অতুলনীয়া জানো কি তাও প্রিয়া, তুমি অতুলনীয়া জানো কি তাও প্রিয়া, বেঁচে যাই যদি পাই প্রতিদিন তোমায়, তোমায় যতই দেখেছি অবাক চেয়ে থেকেছি।
এই গানটি শুনে রঙ্গনা সিনেমায় শাবনূর সাইন করেছিলেন। রঙ্গনা সিনেমার শুটিং শুরু হয়ে গিয়েছে। কুরবানি ঈদে রঙ্গনা সিনেমাটি মুক্তি পাবে। অতুলনীয় গানটি টাইটেল song হিসাবে আসবে কুরবানি ঈদের আগে। এই গানে শাবনূরকে অসম্ভব সুন্দর দেখা যাবে। গানটি হবে রঙ্গনা সিনেমার টাইটেল song. রঙ্গনা সিনেমায় শাবনূরকে তিনটি রূপে দেখা যাবে। শাবনূর কিভাবে ছোট থেকে বেড়ে ওঠে, এই নিয়েই গল্পটি এগিয়ে যাবে বড় হওয়ার পর্যন্ত।
রঙ্গনা সিনেমার একটি গান, হ্যাঁ
রঙ্গনা সিনেমার গান এবং যেখানে আমরা নতুন করে আবার আহ চিত্রনায়িকা শাবনূরকে অভিনয় করতে দেখব।
এক্স্যাক্টলি, হ্যাঁ। এটা আসলে একদম কিলি আমার আবার সেই স্বপ্নটা পূরণ হলো যে তার সিনেমাতে আমি গান মানে করছি।
হুম হুম হুম। একদম।
তো রঙ্গনা সিনেমার জন্য, হ্যাঁ, আরাফাত হোসেন ভাইয়ের পরিচালিত এই সিনেমাটি, যে গানটি করলাম গানটি কবির বকুল ভাইয়ের লেখা, আমার সুর সঙ্গীত করা, আমি গিয়েছি আর আমার সাথে একদমই নতুন একটা সঙ্গীত শিল্পী গিয়েছে মারুফা তৃষা।
আরাফাত হোসেন বোধহয়, আরাফাত হোসেন পরিচালক। হুম হুম। আচ্ছা,
সো I hope গানটা সবার ভালো লাগবে যখন স্ক্রিনে যাবে।
ডেফিনেটলি আমি কিন্তু শুরুর আগে গানটা শুনেছি এবং শুনে মনে হচ্ছে না গানটা খুবই দারুণ এবং।
<laughs> গানটার মেলোডিটা খুবই আমাদের কি বলে টাচ করার মতো একটা মেলোডি, আমি বিলিভ করি এটা একদম।